বাগবাজারে হালদার বাড়িতে মহাষষ্ঠীর পুজো। ঐতিহ্যবাহী হালদার পরিবারের পুজো। মহাষষ্ঠীর রীতিনীতি মেনেই সেখানে চলছে পূজার্চনা। বিগত চারশো বছর ধরে এই পুজো হয়ে আসছে হালদার বাড়িতে। বাগবাজার হালদার বাড়ির ছবি আপনারা দেখছেন। এখান থেকেই সরাসরি প্রতিনিধি অভিরূপা হাজরা আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপা, শুরুতেই তোমাকে জানাই আজ মহাষষ্ঠীর শুভেচ্ছা। এই মুহূর্তের ছবিটা কি দেখতে পাচ্ছ হালদার বাড়ির এই পুজোর?
মহাষষ্ঠীর শুভেচ্ছা তোমাকে সৌমজিৎ এবং ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্কের প্রত্যেকটি দর্শককে এবং আমার সমস্ত সহকর্মীরা যারা এই মুহূর্তে ইন হাউস কাজ করছেন প্রত্যেককে। আমরা হালদার বাড়িতে রয়েছি। হালদার বাড়ির এই ঐতিহ্য এটা বছর বছর ধরে হয়ে আসছে এবং হালদার বাড়ির যে মা রয়েছেন, যে মা দুর্গা রয়েছেন, সেখানে মা অন্যভাবে পূজিত হন এবং সারা বছরই মা এখানে পূজিত হন। এই বাড়ির ইতিহাস জানবো এই বাড়ির ছেলের কাছ থেকেই, তাছাড়াও জানবো কিভাবে পূজা হয় এখানে। দাদা, প্রথমেই ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
দাদা, এখানে পুজো আমরা ইতিহাসটা যদি একটু আমাদের দর্শকদের জন্য বলেন।
ইতিহাস বলতে আমি একটু পেছন থেকে শুরু করি, কারণ বোধহয় আপনারা অলরেডি জেনে গেছেন যে পশ্চিমবঙ্গের যে পাঁচটি প্রাচীনতম পুজো তার মধ্যে এটি একটি, সম্ভবত দ্বিতীয় বা তৃতীয়। এটি উড়িষ্যার রহনপুর থেকে স্বর্গত কৃষ্ণপ্রসাদ হালদার স্বপ্নাদিষ্ট হয়ে মাকে উদ্ধার করেন। যে মা তাকে স্বপ্নে বলছেন যে আমি এক মুসলমান জেলের ঘরে চোদ্দ ফুট মাটির নিচে আছি, আমাকে তোমরা তোলো এবং তুলে এনে পুজো করো। সেটা আনুমানিক পনেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো ষাট সাল। তারপর কিছুটা শদুয়েক বছর ইতিহাস কিছুটা ধূসর, কিন্তু তারপর যখন আমাদের বংশের প্রাণকৃষ্ণ হালদার উনি প্রকট হন এবং উনি একজন বিশেষ মানুষ হিসেবে সমাজে পরিচিত হন, ইংরেজদের খুব কাছের লোক ছিলেন এবং ওনার প্রভাব প্রতিপত্তি ছিল বিস্তর। ওনার ক্যালকাটা গেজেটে ওনার গ্র্যান্ড নচেস, বিনামূল্যে ওষুধ বিতরণ, মানুষদের জন্য ব্রিজ করে দেওয়া, নানান রকমের কীর্তিকলাপ শোনা যায়। বর্তমানে আপনার হুগলি মহসিন কলেজ ছিল এক বাগান বাড়ি, মা এক সময় সেখানেও পূজিত হয়েছেন। তো রহনপুর থেকে উদ্ধার করে এনে এনারা হুগলিতে প্রতিষ্ঠা করেন। হুগলির পর আসে বউবাজার, সেখানে আমাদের প্রায় সতেরোটি বাড়ি ছিল। মানে বিজনেস প্যারাডিজমটা যেভাবে হুগলি থেকে ক্যালকাটা, ক্যালকাটা থেকে ক্যালকাটাতে শিফট করে, এনারাও সম্ভবত সেভাবেই শিফট করেছিলেন। এবং অবশেষে যখন এদের অবস্থা একটু খারাপের দিকে যায়, তখন এরা বাগবাজার এই পাশাপাশি চারটে বাড়ি নিয়ে একটা বাড়ি তৈরি করেন এবং আমাদের চারজন কুল দেব দেবতা সেই চারটে বাড়িতে স্থান পায়। তার মধ্যে মহিষমর্দিনী এই বাড়িতে রয়েছেন, আর বাকি চার পাশের বাড়িতে ছিল শিব ঠাকুর, আমাদের পাশের বাড়িতে আছে বংশীবদন, আর তার পাশের বাড়িতে ছিল গোপাল। তো এটা তারপরেতে প্রাণকৃষ্ণ হালদারের পর নীলমণি হালদার, উনিও খুব বিখ্যাত মানুষ, ওনার নামে উনি রানী রাসমণি খুব ক্লোজ, মানে কাছের মানুষ ছিলেন।
না, এই মহিষাসুর মর্দিনী তো অঙ্গরাগ হয়, মানে প্রতি বছর, যেহেতু সারা বছর পূজিত হয়।
প্রতি বছর অঙ্গরাগের প্রয়োজন হয় না, যেমন প্রয়োজন তেমন আমরা অঙ্গরাগ করি। আর বছর বারো পনেরোর মাথায় ওনারা একবার করে নবকলেবর হয়।
এই বাড়ির একটা ইতিহাস আছে, প্রদীপ, আমি আপনার মুখে শুনেছিলাম যে প্রদীপটা নাকি স্বপ্নাদেশে আপনারা পান, এটা যদি একটু বলেন।
প্রদীপ সাজানো এভাবে জাস্ট পরপর বসিয়ে দেওয়া হয় না, একটা আদেশ আসে
সেই আদেশ আপনার কাছে আসে বা
বা আমাদের পরিবারের কারোর কাছে, সেই অনুযায়ী প্রদীপ তৈরি হয়। আপনি আমাদের সাইট যেটা আছে W W dot Bagbazar Haldarbari dot com, সেখানে গেলে দেখবেন কখনো ঢাক, সন্ধি পুজোর প্রদীপটা, কখনো ঢাক, কখনো প্রজাপতি, কখনো ঘট, কখনো স্বস্তিক, এইভাবে এই প্রদীপটা এভাবে সাজানো হয় সেই আদেশ অনুসারে।
এটা সন্ধি পুজোর দিন, আপনি নিজেও তো কোনোদিন সাজিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি বহু কালি সাজিয়েছি, আমি জানি ব্যাপারটা।
সেটা একটা আলাদা আদেশ আসে।
আলাদা আদেশ আসে মায়ের কাছ থেকে, সেই অনুযায়ী তৈরি করা হয়।
আর তাছাড়াও মায়ের ভোগের কি কি ধরন রয়েছে?
মায়ের ভোগের ধরন আমার থেকে আমার স্ত্রী আরও ভালো বলতে পারবেন, কারণ এই মায়ের পুজো ভোগ ইত্যাদি ব্যাপারটা উনি আরও বেশি ওয়াকিবহাল। তাও শর্টে বলে দিই, আমাদের ষষ্ঠীর দিন মায়ের হয় ঘি ভাত। ঘি ভাত মানে আর কি আপনার পোলাও ফ্রায়েড রাইসের মাঝামাঝি একটা ব্যাপার, যেখানে ঘি একটু বেশি থাকে, ভাজা থাকে, চাটনি পায়েস তো থাকবেই। রাত্রিবেলায় লুচি, ভালো ঘিয়ের লুচি আর দুরকম তরকারি, পায়েস, চাটনি, ভাজা এসব থাকে। সপ্তমী অষ্টমী নবমী খিচুড়ি হয়। আমাদের খিচুড়ি পাঁচ পোচালেরই হয়, চাল ডাল মিলিয়ে পাঁচ পো, তার বেশি বাড়ানো যায় না, কমানো যায় না। মানে লোক এলে বেড়ে গেল বা কমে গেল সেরকম কোনো প্রভিশন নেই। তো তার সাথে ভাজা তরকারি, রাত্রিবেলা তো তাই একই ধরনের। আর দশমীর দিন আমাদের বাড়িতে মায়ের ওই দর্পণ দেখবার পর পেঁয়াজ রসুন মাছ এসব ঢোকে। আর আরেকটা বাড়ির বৈশিষ্ট্য, ষষ্ঠীতে কিন্তু আমাদের নিরামিষ না। ষষ্ঠীতে বাড়ির মেয়ে বউ থেকে আরম্ভ করে প্রত্যেকেই এরা মাছ খেয়ে পান খেয়ে বরণ করতে হবে।
মানে পুজোটা শুরু হবে মাছ পান এগুলো দিয়ে, মানে বাড়ির মেয়েরা যারা পুজো করবেন তারা মূলত মাছ এবং পানের মানে খাওয়া দাওয়া করেই।
এই ইদানিং কয়েকদিন পঞ্চমীতে বোধন বসছে, নাহলে বোধন বেশিরভাগই বসতো ষষ্ঠীতে। বোধন আমন্ত্রণ অধিবাস ষষ্ঠীতেই হতো। তো সেই হিসেবে ওনারা এসে বরণ করে একবারে পুজো শুরু হয়ে যেত। আজকে যেমন আমন্ত্রণ অধিবাস আছে, তো সেটা তারা পালন করে সেভাবেই শুরু করবেন।
বাড়ির পরিবারের লোকজন তো শুনেছি অনেক দূর দূর থেকে আসে এই বাড়ির পুজোর জন্য।
হ্যাঁ আসে, কিন্তু ইদানিং লক্ষ্য করছি বার্ধক্যজনিত কারণে অনেকেই আসতে পারছেন না। আবার অনেকে যারা এই পরিবারের মধ্যে না, তারাই পরিবারের অংশ হয়ে যাচ্ছেন। মানে কলেবরটা একই থাকছে, হয়তো কিছু পরিবর্তন।
একেবারেই একেবারেই অভিরূপা, এই ঐতিহ্যবাহী বাড়ির পুজোগুলি, সেগুলোর আচার আচরণ রীতিনীতি শুনতেও কিন্তু বেশ ভালো লাগে।